হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। টানা এক সপ্তাহ শ্বশুরবাড়িতে ছিলাম, এখন চলে যাচ্ছি পলতাতে, যেখানে আমি থাকি সেখানে। আর শ্বশুরবাড়িতে এক সপ্তাহ দারুণ মজা আনন্দ করার পর ছেড়ে যেতে একটু তো খারাপ লাগেই, তবে কিছু করার নেই। চলো তোমরা ব্লগটাও দেখতে থাকো আর আমার পুরো জার্নিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সবাইকে নমস্কার করে এখন বেরিয়ে পড়লাম। আর আমরা ওই 4:30 নাগাদ বেরিয়েছিলাম, কেন দুপুরবেলায় বের হইনি, সকালেও বের হইনি, কেন 6টা না বাজতে বাজতে এই রোদের এত পরিমাণে তেজ থাকে, তার জন্য 4:30-এর দিকে বের হলাম। তো আমাদের বাড়ির কিন্তু তোমরা প্রত্যেকটা ব্লগে দেখে থাকো, আমি যখনই এরকম বাড়ি থেকে পলতাতে যাই তখন কিন্তু আমাকে সবাই রাস্তা অবধি টাটা করতে আসে। তো সবাই এসেছিলো, কাকিমা, দিদি। তো এখন হচ্ছে আমাদের মন্দিরে আমি নমস্কার করে নিচ্ছি, আমার মেয়েও নমস্কার করবে। আবার আমার মেয়ের এখন যেটা হয়েছে, ও নমো করবে ঠিক আছে, দিয়ে ওকে আবার ধুলি দিতে হবে। তুমি কেন দিলে না মা ধুলি, তাই বলছে। দিয়ে আমি বললাম ঠিক আছে চলো দিচ্ছি। তারপর মায়ের সামনে দিয়ে একটু ধুলি নিয়ে মাথায় দিলাম। তো চলো এখন আমি বেরিয়ে পড়ি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমি যখন বাড়ি মানে চলে আসি পলতাতে, তখন আমাদের ত্রিধার কিন্তু খুব মন খারাপ হয়, ও ভীষণ চুপচাপ হয়ে যায়, আর ওকে দেখেই বোঝা যায় যে ওর মনটা খারাপ। আর আমার মামামের তো মানে মন খারাপ কীরকম বলো তো, ও যেহেতু এখান থেকে যাচ্ছে, তো ওর তুলনায় কিন্তু ওর দিদির মানে ত্রিধার হচ্ছে মন খারাপটা বেশি হবে, কেন বাড়িটা ফাঁকা হয়ে যাবে তার জন্য। কিছুদিন আগে যখন দিদিরা আমাদের বাড়িতে মানে পলতাতে এসেছিল, তখন কিন্তু মানে যখন ওরা চলে যায়, মামাম সারাদিন মুড অফ করে রেখেছিল, কিছু খাচ্ছিল না কিছু না, মানে ওকে দেখেই বোঝা যাচ্ছিল ওর মন খারাপ। সেরকম ত্রিধার ক্ষেত্রেও সেরকমটাই হয়, একসঙ্গে খেলে, মারামারি করে, মানে কত কি না করে, তারপরে যে আলাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাইকে বাই বাই করে বেরিয়ে পড়লাম। আবার মানে এটা ভেবেই ভালো লাগছে, কদিন পর দিদিরা তো আবার আসবে, মানে পলতাতে আসবে, ওখান থেকে আবার আমরা যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে সবাই মিলে। তো খুব মজা হবে, সেই ব্লগগুলো তোমরা দেখতে পাবে।
আমি যখন শ্বশুরবাড়িতে আসি তখন অনেকেই কমেন্ট করে, দিদিভাই তোমার এই গ্রামের বাড়ির ব্লগ দেখতে খুব ভালো লাগে, তোমার শ্বশুরবাড়ি। আমারও খুব ভালো লাগে এই ব্লগগুলো তোমাদের সামনে নিয়ে আসতে। আবার কবে যাব ঠিক নেই, তবে যখন যাব আবার দেখা হবে এই সবুজ মাঠঘাট, এই সব মানুষ সবার সঙ্গে আর কি। আবার সেই একা সংসারে ফিরে যাচ্ছি।
তো তোমাদের দাদাভাই তো মাকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, তো ডাক্তার দেখিয়ে এসে আর আমি স্নান দান করে একেবারে এখন অনেকটা কিন্তু ফ্রি টাইম পেয়েছি। আর সকালেই তো রান্নাবান্না সব করে নিয়েছিলাম। তো আমি না একটা নতুন জিনিস কিনেছি, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। মানে আমি বাড়িতেই পেডিকিওর করার জন্য আমি একটা মেশিন কিনেছি, তো সেটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব।
আমি রিসেন্টলি যেটা কিনেছি সেটা হচ্ছে AGARO royal AC power automatic foot spa bath massager. এটা ডেলিভার করে একটা সুদিং স্পা এক্সপিরিয়েন্স, যেটা কিন্তু আমাদের অনেক টাইমই পার্লারে গিয়ে নিতে হয়, কারণ ফুট স্পা কিন্তু আমাদের মাঝে মাঝেই দরকার। এটাতে কিন্তু ইমপ্রুভ হয় blood circulation, relief fatigue and skin অনেক অনেক বেশি সফট হয়। এটাতে 6টা মোটরাইজড মাসাজার রোলার্স আছে for relieving fatigue and foot pain. এবং এই সব কটা রোলার কিন্তু অ্যাডজাস্টেবল, যেটা তুমি তোমার রিকোয়ারমেন্টস অনুযায়ী কিন্তু স্লো অ্যান্ড ফাস্ট স্পিড করতে পারো সেটিংয়ে গিয়ে।
অবশ্যই এটাতে অ্যাডজাস্টেবল হিটিং ফাংশন আছে from 35 degree Celsius to 48 degree Celsius, যেটা প্রুভড করে যে একটা wonderful soothing feel while taking the foot massage. যাই হোক বন্ধুরা, এটাতে কিন্তু বাবল ক্রিয়েট হওয়ার ফাংশন আছে for providing a soothing and rejuvenating spa experience to pamper your feet, body and mind. And এটার adjustable timer up to 60 minutes. এটা auto rotating callus remover, earth leakage protection. আজ একটা দারুণ সুদিং স্পা এক্সপিরিয়েন্স হলো আমার। অ্যান্ড আমার ফিটটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ক্লিন হয়ে গেছে। বিফোর অ্যান্ড আফটার ইমেজ দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে। সো এই প্রোডাক্টটা যদি তোমরা নিতে চাও, লিঙ্ক কিন্তু তোমাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। আমি কিন্তু আমার শাশুড়ি মাকেও বসিয়ে দিয়েছি পেডিকিওর করার জন্য। কেমন লাগছে মা? পা সুড়সুড়ি হচ্ছে? আসলে যে রোলিংটা আছে ওটা ঘুরছে আর পায়ের নিচে মানে সুরসুর করছে।
তো আমরা কিন্তু টোটো করে চলে এলাম নাজিরপুর বাজারে। এটা হচ্ছে আমাদের নাজিরপুর বাজার, এখান থেকেই বাজার ঘাট সব করা হয় আমাদের। তো এখন তোমাদের দাদাভাই যাচ্ছে, মানে ভেতরে একটা দোকান আছে রাজীবদের দোকান, ওখানে আমার একটা চুড়িদার আগের দিন ব্লগে তোমাদের বলছিলাম না যে টাইট হয়ে গেছে, ওটা সেলাই খুলতে হবে, তো সেটা হয়ে গেছে, তো সেটাই আনতে যাচ্ছে। এখানে যেহেতু পরা হয় না তাই পলতাতে নিয়ে যাবো, ওখানে গেলে পরা হবে। আর এই যে আমাদের বাস এসে দাঁড়িয়ে আছে মাঙ্গলিক, তো এই বাসে করেই যাব।
তুমি কি নেবা?
আমি খাবো না, আমি খাবো।
তুমি কি নেবা গো?
কে নেবে বল?
কি নেবা? হ্যাঁ, বেশি ডিম দেন তাহলে।
আমি তো লিখে দিই। আমি এগুলো কোনোদিন খাই না।
এইগুলো দেন তো একটা,
পুরো একদম রাবানের মতন খেতে না, একদম লিচি ডিমের মতন খেতে, ঠান্ডা।
দেখি তাকাও।
এইগুলো দেন একটা।
আমি তো এইটা নেবো।
হাই, ও আমাদেরই এখানে বাড়ি, আমার ভিডিও দেখে। তো এই যে হচ্ছে মানে এই দিদি ভাইদের দোকান, মানে হচ্ছে ফাস্ট ফুড খাবারের দোকান আর কি। তো আমাদের এই যে বাস দাঁড়িয়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, মানে ছাড়বে তখন উঠবো, আগে থেকে উঠলে না গা গোলায়। তো হঠাৎ হঠাৎ করে এই যে দেখা হয়ে গেল।
গরম না, ওই জন্য।
আর এই যে বনু, তো বেশ ভালো লাগে এরকম সবার সঙ্গে দেখা হলে, সত্যি।
হ্যাঁ, আমার বর বলে অনেকদিন থেকেই বলে কি এইখানেই বাড়ি, তুমি ভিডিও দেখো, আমার দোকানের সামনে অনেক দাঁড়িয়ে থাকে।
এটা ভালো না খেতে। ও বাবা, এটা ভালো না। এটা দিয়ে খাবো।
হ্যাঁ,
আর আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, এক এক করে এখন লোকজন হচ্ছে, আর টাইম হলেই কিন্তু ছেড়ে দেবে। সত্যি বলতে মাঝে মাঝে ভাবি যেতে যেতে এইটুকুনি যদি ট্রেন লাইন থাকতো কি ভালো হতো বলো তো, এতটা কষ্ট হতো না আমাদের। তো কি করা যাবে, এই জন্মে তো হবে না, আমার কোন জন্মে হয় ঠিক নেই, কেন হওয়ার কোনো চান্স নেই। তো দেখো মামামের জন্য একটা লিচি ড্রিঙ্ক কেনা হয়েছিল, কিন্তু ও তো খেলোই না, লাস্টে আমাকেই খেতে হলো।
এখন
অন্ধকার লাগছে।
ও না,
কেমন ভালো?
এটা খুলে দাও তো মা,
খাও।
এটা খুলে দাও। এটা ছোট হচ্ছে দেখো।
চকলেট
চল চল।
এটা এমনি ধর, এটাও ধর। দেখো বলতে বলতে কৃষ্ণনগরও পৌঁছে গেলাম, আর আমাদের ট্রেনও ঢুকে পড়েছে। এখন কিন্তু ট্রেনে উঠবো, তারপর কিন্তু কিছু এখান থেকে খাবার খাবো। একটু একটু খিদেও পেয়ে গেছিলো। তো আমি আর মামাম বসে পড়েছি, তোমাদের দাদাভাই গেছে হচ্ছে লস্যি আনতে, আর হচ্ছে আমি বললাম মোমো নিয়ে এসো, আমার কৃষ্ণনগরে মোমো খেতে বেশ ভাল লাগে, তো সেই জন্য নিয়ে মানে আনতে গেছে। আর এইদিকে মেয়ে বায়না পাঁপড় দেখে খাবে, তো সেই পাঁপড়ও নেওয়া হলো মেয়ের জন্য।
ডিম কাউন এসছো? আমার বাবারে আম্মু কোকোকোলা আনো নি?
কোকো কোলা পাইনি বাবা,
আমি দেখেছিলাম কোকোকোলা দোকানে আসার সময়।
দেখেছিলে? ঠিক আছে, আপাতত এটা খাও, বাড়ি গিয়ে এনে দেবো।
কোনটাতে নেবো বাবা?
কোনটা যে নেবি তাই?
ওরে বাবা,
কোনটা খাবা?
এগুলো খাওয়া ভালো না মাম্মা, তুমি তো জানো বাচ্চা।
মোমো খাবা?
আমি
আগে লস্যিটা খাবো।
বুঝতে পারছি না, ডিম খাবো না কি বলবো।
এটা কার? আমাদের।
চারটে বাই। হ্যাঁ, তাহলে মিথ্যে কথা বললে কেন?
তারপর ট্রেনে এতটা কষ্ট হচ্ছিল, এতটা ভিড় ছিল, মানে বলে বোঝানোর মতো নয়। দিয়ে তারপর কিন্তু আমরা পলতা নেমেও পড়েছি। এখন হচ্ছে অটো ধরে ঘরে যাব। ঘরে এসে ভেবেছিলাম কিছুই খাবো না, খিদে পাইনি, সেরকম কিছু খাইনি। তাও কাকিমা দেখো আমাদেরকে প্রচুর খাবার দিয়ে গেছে, পায়েস, ফ্রায়েড রাইস, চিকেন কষা, তারপর ভাত, ডাল, পাঁপড় ভাজা, মানে এগুলো কাকিমা আজকে রান্না করেছিল, তো সেইগুলো দিয়ে গেলো। আসলে আজকে উৎসর বার্থডে ছিল, মানে এবারই ছেলের হচ্ছে আজকে জন্মদিন ছিল, তো তার জন্য এত কিছু রান্না করেছে। তো আমরা এসেছি, তাই কাকিমা বললো যে তোমার কিছু করতে হবে না, আমি খাবার দিয়ে যাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে কাকিমা। দিয়ে তারপর তোমাদের দাদাভাই খেয়ে নিল, আর আমি মাম্মামকে একটু ডাল ভাত খাইয়ে দিলাম, আর আমি ওই রুটিটা ছিল ওটা খেলাম। ব্যাস, আজকের খাবার দাবারটা বেশ ভালোই ছিল রাত্রেকার।
কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো কালকেই তো চলে এলাম শ্বশুরবাড়ি থেকে পলতাতে। আর এসেই তো ঘরে এসে প্রচুর কাজকর্ম থাকে, মানে গোছগাছ করা, তো সব কিছু করে টোরে আর এখন আমি জাস্ট স্নান করে এলাম। তো আমি ভাবলাম যে এখন আজকে তো ব্লগটা দিতে হবে, তাই ব্লগটা তো শেষ করা হয়নি, তো আজকেই শেষ করি। আর রাত্রেবেলা তো মানে খুব ভালো খাবার দাবার ছিল, কাকিমা অনেক কিছু রান্না করেছিল, সবই দিয়ে গেছিলো আমাদেরকে, তো ওগুলোই খেয়েছিলাম। তারপরে তো সকালে রান্নাবান্না করলাম, তোমাদের দাদাভাই অফিসে গেল, মেয়ে স্কুলে গেল, তো যাই হোক সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। আর যেটা হচ্ছে বাড়ি থেকে চলে এলাম, আবার কবে যাব জানি না, আবার অনুষ্ঠান হবে এরকম কোনো কিছু একটা দিয়ে আবার যাব, আর এই আর কি। এরপর প্ল্যান হচ্ছে বাপের বাড়িতে যাব, মানে হচ্ছে আমার বৌদির সাধের অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে মে মাসের হচ্ছে গিয়ে 9 তারিখে, আর আমরা যাচ্ছি হচ্ছে 3 তারিখে। তো সেখানে আমি, আমার বর মানে তোমাদের দাদা ভাই, আর হচ্ছে দিদি মানে আমার জা, আমার জায়ের মা, মানে মাসিমা শিওর না যাবে কিনা, তবে টিকিট তো হয়ে গেছে করা। এবার সব চারিদিকে একটু একটু মানে প্রবলেম হচ্ছে, যদি চারিদিকে সামলে পারে তো যাবে মাসিমা। আর হচ্ছে তিয়াস, দিদা, মা বাবা এনারা গেলে তো মানে বাড়িতে গরু রয়েছে, সংসার ছেড়ে যাওয়ার মানে সম্ভব নয়, নাহলে মা বাবা যেতে পারলেও খুব ভালো লাগতো। আর দাদাকেও বলেছিলাম যাওয়ার জন্য, তো দাদাও কাজের চাপে আর যেতে পারবে না। তো এই কজনা যাব, খুব মজা হবে। তো এরপর আবার সুন্দর সুন্দর ব্লগ আসবে তোমাদের জন্য। আর অনেক দিন পর যাচ্ছি, টানা এক বছর, মানে এক বছর হয়েই গেছে আমি যাই না, এক বছর পর যাচ্ছি। তারপর আবার বাড়িতে রয়েছে অনুষ্ঠান, তো আরও বেশি আনন্দ হচ্ছে। তো যাই হোক, তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ধীরে ধীরে সব কিছু তোমরা জানতে পারবে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।